প্রিয় ভাই ও বোন, আজ আমি আপনাকে শোনাতে যাচ্ছি এমন এক গল্প যা আপনাকে জান্নাতের পথে হাঁটতে অনুপ্রাণিত করবে। এটি শুধু গল্প নয়, এটি এক বাস্তব শিক্ষা। মক্কার এক অন্ধকার রাত, চারদিকে ছুটছে কাফেরদের দল, হাতে তলোয়ার, মুখে একটাই কথা, মোহাম্মদকে আজকেই হত্যা করতে হবে। এই খবর পেয়ে প্রিয় নবী মুহাম্মদ সা তার প্রিয় সাহাবী আবু বকর রাকে নিয়ে আল্লাহর নির্দেশে মক্কা ত্যাগ করেন। তারা চলতে চলতে পৌঁছান এক পাহাড়ের গুহায়, নাম সৌর গুহা। গুহার ভেতরে প্রবেশ করে নবীজি সা চুপচাপ বসে আল্লাহর জিকির শুরু করেন। এদিকে কাফেররা তাড়া করে গুহার দিকেই আসছে। ঠিক তখনই আল্লাহর হুকুমে এক মাকড়সা এসে গুহার মুখে জাল বুনে দিল, আর এক ঘুঘু পাখি এসে গুহার সামনে ডিম পাড়ল। যখন কাফেররা এসে গুহার দরজায় দাঁড়াল, তারা দেখে এখানে তো পুরনো জাল, ডিমও আছে, নিশ্চয়ই কেউ ভেতরে আসেনি। তারা ফিরে গেল হতাশ হয়ে। আর গুহার ভেতরে নবীজি সা আল্লাহর শুকরিয়া আদায় করলেন, হে আল্লাহ, তুমি সত্যিই তোমার বান্দাদের সর্বশ্রেষ্ঠ রক্ষাকারী। এই গল্প আমাদের শেখায়, যখন আল্লাহ কারো রক্ষাকারী হন, তখন পুরো পৃথিবী মিলে গেলেও কেউ ক্ষতি করতে পারে না। প্রিয় বন্ধুরা, আজকের ভিডিওটি এ পর্যন্তই। ভালো লাগলে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আমরা এই চ্যানেলে প্রতিদিন একটা করে ইসলামিক ভিডিও আপলোড করে থাকি। প্রিয় দর্শক, যদি মনে হয় আমাদের এই কাজটি আপনার কাছে ভালো লাগে, তাহলে অবশ্যই ভিডিওটি শেয়ার করে দেবেন আপনার বন্ধুদের মাঝে এবং ফ্যামিলির মাঝে। আবারও দেখা হবে পরবর্তী ইসলামিক একটা ভিডিও নিয়ে। এতক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহকে স্মরণ করুন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ুন।